কি অবস্থা সবার? দীর্ঘদিন পরে oraimo কিন্তু বাংলাদেশে বেশ কয়েকটা প্রোডাক্ট লঞ্চ করেছে, যার ভিতরে আমরা দুইটা প্রোডাক্ট পেলাম। একটা হলো oraimo watch pro AM, এটা কিন্তু বেশ প্রিমিয়াম বাজেটের একটা স্মার্ট ওয়াচ, এবং আরও একটা প্রোডাক্ট রয়েছে যেটা হলো oraimo MagPower 15, এটা একটা wireless power bank যেটা কিনা 10,000 mAh ক্যাপাসিটির। আগে চলেন এই দুইটার দাম টাম জেনে আসি। তো এখানে যে Watch Pro AM রয়েছে, এই ঘড়িটা আপনারা কিনতে পারবেন 7899 টাকায়, এবং যে পাওয়ার ব্যাংকটা রয়েছে এটা কিনতে পারবেন 3161 টাকায়। তবে oraimo থেকে কেনাকাটার সময় আপনারা যদি JT10 coupon code ব্যবহার করেন তাহলে কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, তার মানে দাম আরও একটু কমে আসলো। আগে চলেন স্মার্ট ওয়াচটা সম্পর্কে জেনে আসি, তারপরে না হয় পাওয়ার ব্যাংকটা সম্পর্কে জানবো। এত দামের ঘড়ির বক্স কন্টেন্টটা কি কি থাকছে সেটা তো দেখতে হয়। তো বক্স খুলতেই আমরা প্রথমত পাচ্ছি একটা ম্যাগনেটিক চার্জিং কেবল, এবং এরপরে পাচ্ছি ঘড়িটা। ও ডিফারেন্ট টাইপ আমরা স্ট্র্যাপ দেখতে পাচ্ছি। সাধারণত প্লেন টাইপের স্ট্র্যাপ দেখি, ওর উপরে টেক্সচার থাকে, বাট এটা শেপটাই পুরোপুরি ভিন্ন, খাঁজ কাটা খাঁজ কাটা রয়েছে এবং এর ভিতরে গ্যাপও রয়েছে। তবে বক্সের ভিতরে আর তেমন কিছু দেখছি না, এখানে পেপারস রয়েছে। আমি তো একটা এক্সট্রা স্ট্র্যাপ আশা করেছিলাম এত টাকা দামের ঘড়িতে। আচ্ছা, এই ঘড়িটা খুবই হালকা, মাত্র 42 গ্রাম ওয়েট, মেটাল বডি রয়েছে, উপরের দিকে গ্লাসটা কিছুটা কার্ভ মনে হয়, তবে ডিসপ্লে কিন্তু কার্ভ না, গ্লাসটা কার্ভ করা হয়েছে যেন সামনের দিক থেকে দেখতে আরো বেশি প্রিমিয়াম লাগে। এবং এই যে মেটাল বডি ডিজাইন না, উপরের দিকে একটু গ্লসি ফিনিশিং দেওয়া হয়েছে, যে কারণে শাইনি একটা রিফ্লেকশনও কিন্তু পাওয়া যাচ্ছিল। তবে পিছনের দিকের ফ্রেমটা কিন্তু প্লাস্টিকের। কন্ট্রোলের জন্য আমরা একটা মাত্র ফিজিক্যাল ক্রাউন হুইল দেখতে পাচ্ছি, আর এটা ইন্টিগ্রেটেড বাটন রয়েছে, যার ভিতরে সার্কেল আকারে আমরা oraimo থিম কালার, যে সবুজ কালার, সেটা দেখতে পাচ্ছি, যে কারণে একটু অন্যরকম টোন দিচ্ছে এই জায়গাটায়। ক্রাউন হুইলটা বেশ শক্ত লেগেছে আমার কাছে এবং এর ফিডব্যাকটাও দারুণ। তাছাড়াও এর বডিতে IP68 এর রেটিং রয়েছে, তার মানে আপনি ভিজাইতে পারবেন, গোসল টোসল করা যাবে, স্বাভাবিকভাবে IP68 রেটিংয়ে পানির ভিতরে রাখা যায়, সমস্যা হওয়ার কথা না। তবে এই ঘড়িতে আমার সব থেকে বেশি নজর কেড়েছে এর স্ট্র্যাপের ডিজাইনটা, কিছুটা DNA শেপের খাঁজ কাটা খাঁজ কাটা, এবং ওর ভিতর দিয়ে আবার ফাঁকা জায়গাও রয়েছে, যাতে করে হাতের ভিতরে যথেষ্ট পরিমাণে বাতাস প্রবেশ করে। হ্যাঁ, আমরা তো ঘড়ি লং টাইম পরে থাকতে চাই, কেউ কেউ আবার ঘুমাইতে গেলেও হাত থেকে ঘড়ি খুলতে চায় না, তো সেই ক্ষেত্রে হাত যেন না ঘামে বা ঘামলেও যেন কম ঘামে, এই কারণে কিন্তু স্ট্র্যাপের ডিজাইনটা এরকম করা হয়েছে। তাছাড়াও এই স্ট্র্যাপটা অনেক সফট, সাধারণ সিলিকন স্ট্র্যাপ আপনি যদি হাতে নিয়ে থাকেন আর এইটা হাতে নিলে আপনি পার্থক্যটা ফিল করতে পারবেন যে এটা আসলে কতটা সফট, যে কারণে ঘড়িটা লং টাইম পরে থাকলে খুব একটা অস্বস্তি ফিল হয় না। তো যারা এরকম ক্লাসি ডিজাইনের ঘড়ি পছন্দ করেন তাদের ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে এর ডিজাইনটা ভালো লাগতেও পারে। এবার আসি ডিসপ্লে পার্টে। এটাতে 1.85 ইঞ্চের অ্যামোলেড 60 হার্জের একটা প্যানেল দেওয়া হয়েছে, যেটা কিনা 390 × 450 রেজলিউশনের। দেখেন এই ডিসপ্লেটা সব দিক থেকে ভালো, মোটামুটি যথেষ্ট ব্রাইট। আপনি সানলাইটে কখনোই সময় দেখতে সমস্যা ফেস করবেন না, যতই সানলাইটে বা কড়া রোদ্রের ভিতরে আপনি থাকেন না কেন। সাথে ট্রু 60 হার্জের এক্সপিরিয়েন্সটাও পাচ্ছিলাম। ছোট ডিসপ্লেতে 60 হার্জ ভালোভাবে দিতে পারলে সেটাই স্মুথ লাগে। অ্যানিমেশনগুলো বেশ ফ্লুইড মনে হয়েছে, হার্জের বা রেসপন্স রেটটাও কম মনে হয়নি। সব দিক থেকে ডিসপ্লেটা ভালো লাগলেও আমার কাছে একটা দিকে একটু খারাপ লেগেছে, সেটা হলো চিন বেজেল এরিয়া। ঘড়িটা সুন্দর, ডিসপ্লের এই যে উপরের গ্লাসটা সেটাকেও কার্ভ করা হয়েছে যাতে করে দেখতে ভালো লাগে, বাট আলো জ্বালাইলে ডিসপ্লে চিন বেজেল এরিয়াটা দেখতে অতটা ভালো লাগে না। বেশ মোটা সোটা বড় সড়ো চিন বেজেল এরিয়া দেওয়া হয়েছে। এটাকে যদি ন্যারো করা হতো, ছোট করা হতো, তাহলে আউটলুকে ঘড়িটা দেখতে আরো বেশি সুন্দর লাগতো। যেহেতু অ্যামোলেড ডিসপ্লে, এখানে আমরা এওডি অসফেস পাচ্ছি, তবে ঘড়িতে দেখলাম মাত্র দুইটা এওডি অসফেস রয়েছে এবং অ্যাপের ভিতরে আলাদাভাবে এওডি অসফেস দেখি নাই, যেটা ঘড়িতে ফিক্সড করা হয়েছে। দেখেন oraimo কিন্তু দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে তাদের প্রোডাক্টগুলি লঞ্চ করছে এবং বেশ কোয়ালিটিফুল প্রোডাক্ট হিসাবে আমরা চিনি। সাথে 365 দিনের, হ্যাঁ 365 মানে এক বছরের ওয়ারেন্টিও তারা দেয় এবং তাদের প্রোডাক্ট বা তাদের ওয়েবসাইটে যখন আপনি ঢুকবেন বাংলা লেখাকে বেশ ভালোভাবে প্রায়োরিটি তারা দিয়ে থাকে, সব জায়গায় বাংলা লেখা আপনি পাবেন। কিন্তু এই ঘড়িতে বাংলা সাপোর্টেড না, মানে আপনি বাংলা মেসেজ এটাতে পড়তে পারবেন না, ঘর ঘর চলে আসবে। এই জায়গাটা আমার মনে হয় আপডেট করা উচিত, বাংলা সাপোর্টেড থাকা উচিত তাদের ঘড়িগুলোতে। এবার চলেন আমরা একটা কল টেস্ট করে আসি যে কল কোয়ালিটি আসলে কেমন পাওয়া যায়, সরাসরি লাইভ টেস্টে আপনারা শুনতে পারবেন। আচ্ছা, আমি এখন রয়েছি ছাদের উপরে, যদিও আমার আশেপাশে খুব একটা নয়েজ নেই, তারপরেও দেখি এরকম পরিবেশে কল কোয়ালিটি কেমন পাওয়া যায়। হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, কথা ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ার শোনা যাচ্ছে।
আচ্ছা, কথা বলে আমার কাছে যেমনটা মনে হলো আরেকটু লাউড হতে পারতো। দেখেন আমরা আউটডোরে বা যখন ক্রাউড প্লেসে কথা বলবো তখন কিন্তু এই সাউন্ডে যথেষ্ট না, যদিও সাউন্ড ক্লিয়ার আছে, তারপরেও আরেকটু লাউড হলে ভালোই হতো। আরেকটা বিষয়, এটাতে কিন্তু সোশ্যাল মিডিয়ার কলগুলি সাপোর্ট করে, মানে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কল আসলে আপনি ঘড়ি থেকেই রিসিভ করে কথা বলতে পারবেন। চলেন এবার দেখে আসি এর রেস টু এক্স সেন্সরটা আসলে কতটা ফাস্ট। আবার ট্রাই করা যাক। এটা কিন্তু ইম্পর্টেন্ট, বাইক রাইড করার সময় বা সাইকেল চালানোর সময় দ্রুত সময় দেখার প্রয়োজন হয়। হ্যাঁ, বেশ ভালোই ফাস্ট মনে হয়েছে, এই বাজেটে ঠিকই আছে, তবে আর একটু ফাস্ট হইতে পারতো। একটা স্মার্ট ওয়াচে আর কি কি বাকি থাকে? UI experience, battery backup and সেন্সরের পার্টটা। ইউআইটা দারুণ লেগেছে, যেহেতু হার্টসটা ভালোভাবে পুশ করতে পারছিল পারফরমেন্সের দিক থেকে, সো ডিসপ্লের এক্সপিরিয়েন্সটা আপনি দারুণ পাবেন। ইউআইয়ের অ্যানিমেশনগুলো ভালো লেগেছে অ্যান্ড ওই জায়গায় যে লোগোগুলো ছিল ডাইনামিক স্টাইলে, ওইগুলো দেখতেও সুন্দর লাগছিল। এবং ওয়াচফেস দেখলাম অ্যাপের ভিতরে অনেক অনেক ওয়াচফেস রয়েছে। এবার যদি সেন্সরের পার্টে আসি, এটাতে অনেকগুলো স্পোর্টস মোড রয়েছে। হ্যাঁ, সবগুলোই আপনি ব্যবহার করতে পারেন আপনার নিজস্বতার খাতিরে। তবে সেন্সরের এই যে অ্যাকুরেসির কথায় আসলে আমি যদি বলে দিই সরাসরি আপনাদেরকে 95, 99 বা 100% অ্যাকুরেট রেজাল্ট আপনারা পাবেন, এটা সোজা বাংলায় বলতে হইলে আমি মিথ্যা কথা বলছি ভাই। আসলে সত্য কথা হলো এরকম বাজেটের স্মার্ট ওয়াচে হেলথের ব্যাপারে 100% নির্ভরশীল না থাকাটাই ভালো। এবার আসি ব্যাটারি ব্যাকআপে। এই ঘড়িতে 300 এমএএইচের ব্যাটারি রয়েছে। ছোট্ট সাইজের ঘড়ি বা ছোট সাইজের ডিসপ্লে হিসাবে 300 এমএএইচ ঠিকই আছে। অ্যান্ড oraimo ক্লেম করছে 14 দিনের ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে। সেটা হয়তো কোম্পানি ক্লেম করছে, বাট আমরা যদি রিয়েল লাইফে ব্যবহার করি কখনোই আসলে 14 দিন পাবো না, 10 থেকে 12 দিন হয়তো পাইতে পারি। অ্যান্ড আমরা যতদিন ব্যবহার করেছি নর্মাল ইউজেসে দেখেছি যে 10 দিনের কাছাকাছি সময় সে ব্যাটারি ব্যাকআপ দিতে পারে। বাট আমি যদি এওডি অপশন চালু রাখি তখন কিন্তু আর 10 দিন যাবে না, 3 থেকে 4 দিন ম্যাক্সিমাম টাইম ব্যাটারি ব্যাকআপ সে দিতে পারবে। আর আপনি যদি সব ফাংশনগুলো ব্যবহার করেন, 24 ঘন্টা হেলথ মনিটর বা দেখা যাচ্ছে ব্লুটুথ কলিং সিস্টেম ফোনের সাথে কানেক্টেড থাকবে অ্যান্ড এওডিও থাকবে, তাহলে 2 থেকে 3 দিনের কাছাকাছি সময় ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে। সব কিছু মিলিয়ে ঘড়িটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, সুন্দর ঘড়ি, তবে দাম আর একটু কম হইতে পারতো। এই ঘড়িটা যদি আর একটু কম দামে বা 6000 টাকার আশেপাশে রেঞ্জ হইতো তাহলে দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে সুবিধা হতো এরকম একটা ক্লাসিক ঘড়ির কেনার জন্য।
এবার চলেন এই পাওয়ার ব্যাংকটা নিয়ে কথা বলা যাক, যেটা কিনা 10,000 এমএএইচ এর, আর মডেল নেম হইল ম্যাগ পাওয়ার 15। oraimo ঘড়ি হাতে পড়েই তাহলে oraimo পাওয়ার ব্যাংকটাকে আনবক্সিং করা যাক। সো বক্স খুলতেই নিচে আরও একটা পার্ট পাচ্ছি। এই জায়গাটায় টাইপ A to C একটা কেবল দিছে। কেবলটা সুন্দর, কিন্তু একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হইতে পারতো। পেপারস আছে। এইটা হইলো wireless power bank, সুন্দর। কালারটা কিছুটা ব্লুইশ টাইপের, মানে পিওর ব্ল্যাক না এক কথায়। পিছনের দিকে আমরা একটা মেটাল স্ট্যান্ড দেখতে পাচ্ছি। ও, এভাবে এটাকে রাখা যাবে। চলেন দেখি ম্যাগনেটটা কতটা স্ট্রং। এখানে N10 মডেলের ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, বেশ ভালো স্ট্রং। যদিও ভাই পিক্সেল 7 এর ম্যাগনেট অত ভালো না, পড়ে যাচ্ছে। আচ্ছা, আমি আরেকটু ভালোভাবে দেখি। না, নর্মালি পড়বে না, তারপরেও সেফলি এটা ফোনের সাথে লেগে থাকছে, এটাই বেটার। তো পোর্টস বাটনে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা টাইপ এ পোর্ট রয়েছে, একটা বাটন রয়েছে, যদিও কোথাও ডিসপ্লে দেখছি না। অ্যান্ড লেফট সাইডে একটা টাইপ সি পোর্টও পাচ্ছি, যেখান থেকে ইনও হবে আউটও হবে। এই পাওয়ার ব্যাংকটা তারের মাধ্যমে 20.5 ওয়াটে চার্জ করতে পারে অ্যান্ড ওয়্যারলেস প্যাডের মাধ্যমে 15 ওয়াটে চার্জ করতে পারে। পিছনের দিকের এই স্ট্যান্ডটা থাকার ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হলো, অনেক সময় ফোন এইভাবে রেখেও ব্যবহার করা যাবে, ফোনটা চার্জ হইলেও ব্যবহার করা যাচ্ছে। বিল্ড ম্যাটেরিয়াল পিছনের দিকে এই যে হাত ঘষলে খসখস করে, খসখসে টেক্সচার রয়েছে, প্লাস্টিকই মনে হচ্ছে। ফ্রন্ট পার্টে রাবার দেওয়া হয়েছে যাতে করে ফোনে স্ক্র্যাচ না পড়ে। 10,000 এমএএইচ ক্যাপাসিটি থাকলেও রেটেড ক্যাপাসিটি কিন্তু আমরা সবাই জানি পাওয়ার ব্যাংকে কম থাকে, 5 থেকে 6,000 থাকে 10,000 এমএএইচ এর সাধারণত। সো যদি আপনি 5000 এমএএইচ বা একটু বেশি ওইরকম বা 6000 এমএএইচ এর ফোনগুলোও চার্জ দেন, তাও দেখা যাবে একবার আপনি এটা দিয়ে ফুল চার্জ করতে পারবেন। আমি আমার ফোনের সাথে এই পাওয়ার ব্যাংকটা ব্যবহার করেছি, না পাওয়ার ব্যাংক হিট হয় না খুব একটা, যতটুকু হয় ওইটা আপনি ফিলও খুব একটা করতে পারবেন না ওয়্যারলেস ব্যবহার করার সময়। তবে আমার ফোন যথেষ্ট গরম হচ্ছিল, আর এইটা ভাই অসভ্য ফোন, গরম হয় এটা স্বাভাবিকভাবেই। চার্জিংয়ের জন্য এটাতে oraimo নিজস্ব অ্যান্টি ফাস্ট টেকনোলজি রয়েছে, যাতে করে প্রায় স্মার্টফোনগুলোতে এটা ফাস্ট চার্জিং করতে পারে। অ্যান্ড 15 সারফেস প্রোটেকশন রয়েছে, মানে ওই যে প্রোটেকশনগুলো আসলে থাকে। সবকিছু মিলিয়ে পাওয়ার ব্যাংক এবং ঘড়ি দুইটা জিনিসই ভালো লাগছে। দেশের বাজারে এরকম প্রোডাক্টগুলি অফিসিয়ালি লঞ্চ হচ্ছে, কোয়ালিটিফুল প্রোডাক্ট যেন আমরা ব্যবহার করতে পারি, অ্যান্ড ওয়ারেন্টি সার্ভিসও যেহেতু রয়েছে, এই পাওয়ার ব্যাংকের সাথেও কিন্তু 1 ইয়ারের অফিসিয়াল রয়েছে ওয়ারেন্টি। যারা কিনতে চাচ্ছেন আমি এই পাওয়ার ব্যাংক এবং ঘড়ির লিঙ্কগুলো কিন্তু ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। JT10 coupon code ব্যবহার করলে এগেইন 10% ডিসকাউন্টে আপনি oraimo সকল প্রোডাক্টগুলি কিনতে পারবেন। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।